আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো হিজড়াদের দেখার দায়িত্ব কার। হিজড়া কথাই বলতে বুঝতে কে, ওই পুরুষও না মহিলাও না, কেউ কেউ বলে তৃতীয় লিঙ্গের। এই সারা দেশে প্রচুর আছে এদের সংখ্যা। তাদের পেশা কি? চাঁদা তোলা। রাষ্ট্রীয়ভাবে কিন্তু চাঁদা নিষেধ, কিন্তু তাদের পেশা চাঁদা তোলা। তা আমার প্রসঙ্গটা ছিল তাদের দেখার কি কেউ নাই। যেখানে দেখবে তারা বিবাহ, জন্ম, যে কোনো একটা অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, কারো ছেলে মেয়ে হলো সেই অনুষ্ঠান, ওই সর্বখানেই তাদের চাঁদা দৌড় দৌরাত্ম। তা আমার কথাটা আজকে মনে পড়লো হঠাৎ, আর ঈদ আছে অল্প কিছুদিন, এই ঢাকা শহরে আমি আছি, এই দেখা গেল ঢাকার সর্বত্র তাদের তাণ্ডব, দলে দলে তারা চাঁদা তুলছে। প্রত্যেক দোকান থেকে, প্রত্যেক ব্যবসায়ীর কাছ থেকে, যার কাছ থেকে যার সম্ভব চাঁদা তুলছে। এই ফুটপাতের মধ্যে যে ভ্যানওয়ালারা বসে আছে, ওই কাঁচা মরিচ বা এই যে সবজি টবজি বেচে, একেবারে দরিদ্র মানুষ, তাদেরও নাজেহাল, তা কেউ কেউ ছাড়ে নাই। এখন তারা চাইলে দিতেই হবে, দিতেই হবে, গায়ে তো শক্তি, মুখ ভরা তাদের পাওয়ার, বুঝলেন না? ওই ওই অসভ্য সব কথাবার্তা বলে, না দিলে একটু দেরি করলে অসভ্য কথাবার্তা, অসভ্য আচরণ, পারে তো উলঙ্গ হয় এইরকমও করে, কাপড় তোলে, এত অসভ্য। কাজে মান ইজ্জত রক্ষার্থে দিয়ে দেয়। কতকাল এইভাবে চলবে? শক্তি বেশি। আমরা নর্মাল যারা বাঙালি, বুঝলেন না, এই দেশবাসী পুরুষ হোক মহিলা হোক, তাদের চেয়ে ওই হিজড়াদের গায়ে শক্তি বেশি। শক্তি বেশি, তাইলে কোনো কাজ করবো না কেন? তাইলে রাষ্ট্রীয়ভাবে তো একটা ব্যবস্থা করতে হবে কাজের। তাদের যদি কাজে কেউ না হয় তাহলে কোঠা নির্ধারণ করে দেখ। এই ঢাকা শহরে সারা দেশেই অসংখ্য সরকারি হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল আছে, ক্লিনিক আছে, আর বহু প্রতিষ্ঠান আছে, গার্মেন্টস আছে। তারা যে যে কাজের যোগ্য সেই কাজে দেখ। কোনো কাজের যোগ্যতা যদি না হয়, যেহেতু শক্তি আছে, তাইলে তাদের ওই ক্লিনার, ওই ফ্লোর টুলোর মুছবে, তারপরে ওই দারোয়ান, পিয়ন, গার্মেন্টসেরই, তারপরে ইত্যাদি ইত্যাদি আর কত ধরনের চাকরি আছে না। আর যদি চাকরি নাই দেয়, যদি চাকরি না করে, তাহলে তাদের ওই কার্ড দেখ, কার্ড দিয়ে তাদের ভাতা দেওয়া হোক। কিন্তু মানুষের যেন এই চাঁদার সইতায় এই নাজেহাল না করে তারা। তাই বলছি যে দেখার কেউ না, হিজড়াদের দোষ দিব কি? যুগের পর যুগ, তেপ্পান্ন চুয়ান্ন বছর হইল রাষ্ট্রের বয়স, এই খালি এইগুলো দেখলাম খালি বাড়লই। এর মধ্যে অনেক আছে আবার নকল হিজড়া, বুঝছেন না? এইগুলা করলে খাওয়া যায়, চাঁদাবাজি করে কি কাজ করবে? কাজ কাজের দরকারটা কি তাদের? কাজ দরকারটা কি? দায়ীটা কি? আমার কথাটা হইলে আমি কই এদের এই সমস্ত কর্মলীলার জন্য দায়ীকে দায়ীকে তারা তো আরামে খাইতেছে, কাজ করা লাগে না, চাঁদা দিতে বাধ্য। দায়ী হইল সংশ্লিষ্ট যে সরকার থাকে। এই তেপ্পান্ন চুয়ান্ন বছরে কেউ নিয়ন্ত্রণ করতে পারলো না, ভাবলো না, তে ভাবেনি গেলা নিয়ে। এই হিজড়া টিজরা থাকবে, আছে, আল্লাহ পাক সৃষ্টি করছেন, তার জন্য তাদের খারাপ বলতেছি না, কিন্তু তাদের কাজে লাগান, এই চাঁদাবাজি কমান, নিয়ন্ত্রণ করেন, বেল লাগামহীন, এই লাগামহীনভাবে তাদের রাইখেন না। কাজে দায়িত্বটা কার? তাদের নিয়ন্ত্রণের দায়িত্ব সরকার। যখনই যে সরকার থাকেন কেউ এটা অস্বীকার করতে পারবেন না। ওই তাদের চেয়ে হিজড়াদের চেয়ে দোষ দেই, যখন যে সরকার দায়িত্বে থাকে তাদের আমি দোষ দেই বেশি। তে জিনিসটা ভাবুন বন্ধুগণ, ভালো থাকুন।